ফ্রেন্ড, সবাইকে শুভ দুপুর। আজকে আমি ভিডিওটা স্টার্ট করছি এখান থেকে। আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আমরা এখন কি কি করব চলেন আপনাদের দেখাবো, তাই না মাম্মাম? তুমি এখন কি করবা বলো, চলেন দেখাই। রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। কি কি রান্না করলাম চলেন দেখাই। এখানে আছে ভাত, এটা হচ্ছে সিম আলু বড়ি দিয়ে রান্না, আর এখানে হচ্ছে আমেরিকান মাছ। এবার আমার সোনুকে এবার খাওয়াবো, চলেন খাওয়ার সময় দেখাচ্ছি। এই যে আমার মেয়ের খিচুড়ি, এখানে আজকে আছে মাছ, আর এই যে খিচুড়ি দেখেন ও কত খুশি হয় মাছ দেখে। আজকে কি আছে মাম্মা? এটা কি তোমার ফিশ? কি তুমি বলো, আমি বলবো কেন? ফিশ, তাকাও তাকাও। হাম, না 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 আমি দিচ্ছি। হ্যাঁ, তুমি ফিশ খেতে ভালোবাসো? ইয়ামি, তাই আনন্দ হচ্ছে ওর। আমার সোনুর খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ও যাবে রাস্তায়। এখন দুপুরে সবাই ঘুমায় আর ও যায় রাস্তায়। কোথায় যাচ্ছ তুমি? এই কি এটা, আস্তে কামড়ে দেবে, যাবা না কাছে। না, এই কামড়ে দেবে, তাড়াতাড়ি চলো।